হ্যালো গাইজ এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে যামো আমরা বান দেখির, বানের মাঝত চলি যামো। এলে কি গান গাচ্ছে?
MD ভিতরি।
বান দেখবে যামো আমার দুইজন, একটা মোর মামা, এই ইনি আর মুই যামো। দেখা যায় অপূর্ব দৃশ্য, দৃশ্যখান দেখি নাও।
ভিডিওটা যাই যাই দেখছেন, লাস্ট পর্যন্ত দেখেন, ভিডিওর লাস্টত মজা পাইবেন, ঠিক আছে?
বানটা যেটা মজা লাগে না, বানের মাঝত চলি যাওয়া ধরছি আমরা, মাঝত চলি যাচ্ছি আমরা। মাতাল লাগে রে।
রূপ দেখি আমার বলে অনেক ভালো লাগে রে।
গানখান কয়া নাচো।
মোর মামাটা গান কয়া আছে, ও যেটা ফুর্তি লাগে না।
পারে আইসা আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিরন যায়, সুখের পাখি ডাকে রে।
মুই নাচি আছং, ওটাই মিউজিকে নাই, কেমন ড্যান্স হবে তোমার?
আইসা আমার মাতাল মাতাল লাগে রে, তো যায় পিরন যায়।
বানের মাঝত আসলে না নাচলে কি হয়?
হ্যালো গাইস, ড্যান্স ট্যান্স দেওয়ার পরে চলে আসলাম জিরনি ঘরে। জিরনি ঘরে অল্প জিরিয়ে চলে যাবো বাড়ি।
তুমি দিও
না গো বাসর ঘরে বাতি নিবাইয়া, তুমি অন্ধকারে অন্ধকারে যাবে মরিয়া।
তুমি
দিও না গো বাসর ঘরে বাতি নিবাইয়া, তুমি।